আসসালামু আলাইকুম, Habiba kitchen and blog আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে বট পরিষ্কার করতে হয়। আসছে ঈদুল আজহায়, কুরবানির পরে বট পরিষ্কার করা আমাদের খুবই কষ্টদায়ক মনে হয়। একটা কথা মাথায় রাখলে আপনারা খুব সহজে এই বটটা পরিষ্কার করতে পারেন। গরুর বট পরিষ্কার করা এত সহজ, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমি কোনো রকম চুন সোডার এখানে ব্যবহার করব না, জাস্ট পানি দিয়ে আমি এই বটটাকে পরিষ্কার করব। আর কিভাবে সংরক্ষণ করব সেটাও আজকে আপনাদের দেখাবো, কোন প্রসেসে করলে একদম সহজভাবে আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন হাত দিয়ে কিন্তু উঠানো যাচ্ছে, এতটা ইজি। এখন দেখে নেই আমি কিভাবে এই বটগুলো পরিষ্কার করছি। এখানে আমি প্রায় 5 কেজির মতো গরুর বট নিয়ে নিছি। এই বটটা বাজার থেকে কিনে আনা হয়েছে। এই বটটাকে আমি ভালো করে একটু ধুয়ে নেব। আর এদিকে আমি এক পাতিল পানি গরম করতে বসাই দিছি। এই পানিটা আগে থেকে আপনারা বলক দিতে বসাই দিবেন। আর এদিকে আমি ভালো করে কিন্তু এগুলো আবার আমি পানি দিয়ে ধুয়ে নিছি। এই তো দেখতে পাচ্ছেন। আর ছোট ছোট করে কেটে নিছি, কেটে নিলে কিন্তু ছাড়াতে খুব সুবিধা হয়। আর এইদিকে পানিটাও একদম বলক তোলা হয়ে গেছে। পানিটা যখন সম্পূর্ণ বলক চলে আসছে ওই পর্যায়ে আমি এখানে এক টুকরা বট এখানে দিয়ে দিলাম। আর দিয়ে কিন্তু আমি 30 সেকেন্ডের বেশি রাখি নাই। 30 সেকেন্ডের পর আমি উঠিয়ে দেখলাম যে না, আর একটু হবে, তার মানে 30 থেকে 35 সেকেন্ড আমি পানিতে চুবিয়ে উঠিয়ে নিব। আর বেশি রাখা যাবে না, বেশি রাখলে কিন্তু একদমই শক্ত হয়ে যাবে, উঠবে না। একেবারে কমও রাখা যাবে না, একেবারে বেশিও রাখা যাবে না। আমি কিন্তু ভিডিওটা এডিট না করে, মানে কাট না করে দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি প্রায় 35 সেকেন্ড গরম পানির ভিতরে রাখছিলাম। আর উঠানোর পরে হাত দিয়ে দেখবেন কত সুন্দর উঠে যেতেছে। হাত দিয়ে একটু খোঁচা দিলেই কিন্তু বুঝতে পারবেন কীরকম হয়। এখন আমি আরেকটা দিয়ে দেখাচ্ছি। দিয়ে প্রায় 35 সেকেন্ড পর আমি উঠিয়ে নিব। অবশ্যই বেশি রাখবেন না, বেশি রাখতে গেলে কিন্তু একদমই উঠবে না, তখন আবার বলবেন যে হয় না। বেশি সিদ্ধ হয়ে গেলে লেগে যায়, উঠতে চায় না। আর এই তো দেখতেই পাচ্ছেন। এখন আমি অনেকটা পাড় যে পর্দাটা থাকে, মানে এটা যেই নামই হোক, এটা দিয়ে দেখাচ্ছি। এভাবে ঠিক একইভাবে আমি 35 সেকেন্ড রেখে উঠিয়ে নিব। আর হাত দিয়ে আমি একটু দেখাচ্ছি কত সহজভাবে উঠে যাইতেছে। বট পরিষ্কার করা যে এত সহজ, কোনো নানি দাদি লাগে না বট পরিষ্কার করতে, একদম শুধু গরম পানি হলেই হয়ে যায়।
শুধু একটা কথা মাথায় রাখলেই হয় যেন বেশি সেদ্ধ না হয়ে যায় আর একদম কমও যেন না হয়। একসাথে সবগুলো বট এভাবে সেদ্ধ করে রেখে দিবেন না, যে এটা সেদ্ধ করার পর আপনারা করে ফেলতে পারবেন, ততটুকুই সেদ্ধ করে রাখবেন। আবার যখন এটা পরিষ্কার করা হয়ে যাবে তারপর আবার সেদ্ধ করে নেবেন। মানে গরম পানির পাতিলটা চুলায় বসাই রাখবেন, যখন আপনাদের প্রয়োজন হবে তখন এইভাবে চুবিয়ে পরিষ্কার করে নেবেন। বট পরিষ্কার করা দেখেন কতটা ইজি। এক গরুর বট মনে হয় একাই পরিষ্কার করা যাবে, এত সহজ হলে। আর যেটা দেখবেন হাত দিয়ে উঠতে চেতেছে না, ওটা একটু চামিচ দিয়ে ছাড়িয়ে নেবেন। এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে একটা লাইক আর একটা শেয়ার করে দিবেন। এখন আমি এটাকেও হাত দিয়ে ছাড়িয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন, হাত দিয়ে ধরলে কিন্তু একদম ইজিভাবে উঠে যেতেছে। এটা তো চামিচ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে আমি এই সম্পূর্ণটা ছাড়িয়ে নিব। এভাবে যতটুকু প্রয়োজন ছিল আমি চামিচ দিয়ে আর হাত দিয়ে ছাড়িয়ে নিছি। এই প্রসেসটা কিন্তু অনেকটাই লম্বা। ভিডিওতে অনেকে দেখায় যে একেবারেই হয়ে যেতেছে, কিন্তু একদমই না, একেবারে কখনোই সম্ভব না। এই প্রসেসটা অনেকটাই দীর্ঘ সময়ের। এখন হাত দিয়ে ছাড়ানোর পরে আমি বটি দিয়ে এইভাবে আঁচড়িয়ে নিতেছি যেন ভিতর থেকে ময়লাটা পড়ে যায়। এই তো এভাবে আমি আরও ভালো করে ছাড়িয়ে নিব। এইভাবে সবগুলো ছাড়ানোর পরে আমি আবার এক পাতিল নতুন করে গরম পানি করে নিছিলাম। ওই গরম পানিতে আমি এখন এই বটগুলোতে দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আর কিছুক্ষণ ভেজানোর পরে আমি এই বটগুলোকে আবার আমি উঠিয়ে ফেলবো। ময়লাগুলো পরিষ্কার করা অনেকটা সহজ, কিন্তু একেবারে পারফেক্ট করে করতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন। এখানে আমি হাতের কাছে যা পাইছি, লাঠি, বটি সব কিছু দিয়েই কিন্তু কাজ করতেছি, কিছু মনে করবেন না প্লিজ। এখন আমি এই বটগুলোকে উঠিয়ে নিতেছি। আর এই বটগুলো ঠান্ডা হওয়ার পর আমি আবার পরিষ্কার করে নেব।
এই যে বটগুলো, উপরের পাটটা তো পরিষ্কার হয়েছে, এখন এই যে বাইরের পাটটা যে আছে, অনেকটার বাইরের পাটের ভিতরে অনেকটা ময়লা থাকে, এই ময়লাগুলো হাত দিয়ে বটি দিয়ে সুন্দর করে ক্লিন করে নিতে হবে। আর যতটা সম্ভব ভালো করে ক্লিন করবেন যেন একটুও ময়লা না থাকে। আর এইভাবে আমি ভালো করে সবগুলো পরিষ্কার করে নেব। সবগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে চাকুর সাহায্যে কেটে নিতে পারেন, আমি কিন্তু সব কাজই বটি দিয়ে করি, কারণ আমরা বটিতে কাটতে অভ্যস্ত। আপনারা আপনাদের পছন্দ মতো পিসগুলো করে নেবেন, বড়ও রাখতে পারেন বা আরও ছোট করতে পারেন। এইভাবে আমি সবগুলো বট কেটে নেব। এই তো সবগুলো বট আমার কাটা হয়ে গেছে। আর এইভাবে আমি 5 থেকে 7 বার ভালো করে পানি দিয়ে ধুয়ে নিছি, নর্মাল পানি দিয়ে। এখন আমি এই বটগুলোকে সেদ্ধ করে নেব। এই তো সবগুলো বট আমি এখানে দিয়ে দিছি। এখন দিয়ে দিলাম প্রায় 1 চামচের মতো লবণ, আর দিয়ে দিব 1 চামচ হলুদ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর পানিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব বলক আসা পর্যন্ত। এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এই বটটা এখন সংরক্ষণ করার জন্য কিন্তু একদম পারফেক্ট। এখন শুধু একটা ভোলে ঢেলে নেবেন আর ভালো করে একবার ধুয়ে পলি করে ডিপ ফ্রিজে রেখে দেবেন। যখন আপনার প্রয়োজন হবে তখন আপনি বের করে রান্না করে নিতে পারবেন। একটু হলেও যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।